ডিম ছাড়া নরম স্পঞ্জি কফি কেক। যারা কেক তৈরি করতে পারে না, এই রেসিপিটা দেখে তারাও মাত্র পনেরো মিনিটে গ্যাস ওভেনে এই কেকটা তৈরি করে নিতে পারবে খুব সহজেই। ঈষদুষ্ণ গরম দুধে দু চামচ ইনস্ট্যান্ট কফি পাউডার গুলে রেখে দেবো। এদিকে কাপে মেপে এক কাপ টক দই, এক কাপ চিনি গুঁড়ো, এক চামচ মতন ভেজিটেবল অয়েল, সামান্য ভ্যানিলা এসেন্স দিয়ে সব কিছু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। চিনিটা গলে যাবে, একটা ক্রিমি টেক্সচার আসবে যখন, তখন একটা চালনির মধ্যে দু কাপ ময়দা, হাফ চামচ বেকিং পাউডার, হাফেরও কম চামচ বেকিং সোডা আর সামান্য লবণ দিয়ে ভালোভাবে চেলে নেব। এরপর হালকা হাতে সব কিছু মিক্স করব আর মাঝে মাঝে একটু একটু করে ওই কফি গোলা দুধটা দেবো। তবে মাথায় রাখতে হবে দুধটা একদম ঠান্ডা হয়ে গেলে তারপরে কিন্তু কেক তৈরির জন্য ব্যবহার করব। হালকা হাতেই সব কিছু খুব ভালোভাবে মিক্স করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আমার মিঠাইয়ের ছোটো ছোটো হাত দেখে বুঝতে পারছেন ও আমার কাজে হেল্প করছে। এরপর একটা অ্যালুমিনিয়ামের ফয়েলে ব্যাটারটা ঢেলে একটু ট্যাপ ট্যাপ করে তাওয়াতে লবণ বা বালি গরম করে তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে কেকের ফয়েলটা বসিয়ে ঢাকা দিয়ে কম আঁচে বেক করে নেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য।